দেখেন, এগুলি হলো সাদা রঙের গাঁদা ফুল গাছ। তো সেই গাছে কিন্তু ফুল ফোটাতে আপাতত পেরেছি। তো এগুলি মোটামুটি 8 ইঞ্চি টবে আমি রোপণ করেছিলাম। আর মাটিটাকে আমি যখন তৈরি করেছিলাম তখন আমি যেরকম অন্যান্য গাছের ক্ষেত্রে যে আমি শীতের স্পেশাল গার্ডেন সয়েল তৈরি করেছিলাম, সেই গার্ডেন সয়েল তৈরি করেই আমি বসিয়েছিলাম। তারপরে দেখেন ফুলগুলি ফুটেছে। আর এখন যেহেতু এই ফুলগুলি ফুটে গেছে, তো সেই জন্য আমাদের করতে হবে কি, টানা রোদে গাছগুলিকে কিন্তু রাখতে হবে এবং জলসেচ ব্যবস্থাটা কিন্তু ভালোভাবে করতে হবে। তা নাহলে কিন্তু গাছ যদি একবার ঝিমিয়ে পড়ে, ফুলগুলো কিন্তু ঝিমিয়ে বা নেতিয়ে পড়বে এবং ফুলগুলো আর ফোটাতে পারবো না। আর যেহেতু এখন ফুল ফুটে গেছে, তবুও মাঝে মধ্যে কিন্তু একটু কীটনাশক কিন্তু আমাদেরকে এই গাঁদা গাছে প্রয়োগ করতে হবে। বিশেষ করে কাকান নামক যে কীটনাশকটা রয়েছে সেটা তো অবশ্যই প্রয়োগ করতে হবে। আর খাবার হিসাবে আমি এখন একটু গাঢ় করে খোল ভেজানো জল এবং সমরেশ্য যে এনপিকেটা হয় আর কি সুফলা যেটা হয় 19-19-19, সেই আমি খাবারটা প্রয়োগ করে যাচ্ছি। ফুল ফুটে গেলে কিন্তু এই খাবার বন্ধ করলে হবে না, তাহলে যে সমস্ত ছোটো ছোটো কুঁড়িগুলি রয়েছে যেগুলো এখনও মুখ ফাটেনি, অপরিণত অবস্থায় রয়েছে, সেই কুঁড়িগুলো কিন্তু পরিণত হবে না এবং ফুল ফোটাতে কিন্তু আপনারা পারবেন না। সেই জন্য বলছি খাবারটাকে কিন্তু আপনারা এখন মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু আপনারা দিয়ে যাবেন। তাহলে দেখবেন ছোটো ছোটো যে কুঁড়িগুলি সেগুলি পরিণত হবে এবং দেখবেন ফুলের সাইজটা বা আকারটাও কিন্তু ভালো আনতে পারবেন এবং দেখবেন ফুলের কালারটাও কিন্তু ভালো হবে। তো আপনারাও নিশ্চয়ই এই গাঁদা ফুল আপনাদের বাড়িতে অবশ্যই রোপণ করেছেন।